Street. আমি চলে এসেছি পার্ক স্ট্রিটে, আপনাদের দেখাই। পঁচিশে ডিসেম্বর মানেই park Street জমজমাট সুন্দর করে সাজানো, দেখতে পাচ্ছেন? চলুন, মেরি ক্রিসমাস।
আরে ম্যাডাম দেখুন,
দেখতে পাচ্ছেন? হুম, এই হচ্ছে park Street. Park Street এবার সেজে উঠেছে, সাংঘাতিক সুন্দর, দেখতে পাচ্ছেন? আমি পার্ক স্ট্রিটে দাঁড়িয়ে আছি, আপনাদের একটু দেখাই। সান্তা ক্লজ, কি অসাধারণ না? আরে আরে এই সময় নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এ তো একদম মানে ঘুরে বেড়ানো, খেয়ে আড্ডা মেরে বন্ধুর সঙ্গে গল্প করে আর আর কি চাই বলুন তো? দেখতে পাচ্ছেন এরকম এগুলো থাকবে, আপনারা কিনতে পারেন, মাথায় লাগাবেন, ভালো লাগবে। দ্য পার্কে কিন্তু এখন কাজ চলছে, যেটা হয়। তো আমি তো আপনাদের কাছে চলেই এসেছি একটু আগে, কয়েকদিন আগে, তাই আপনাদের এরমভাবে দেখাচ্ছি। হ্যাঁ, এটা পার্ক হোটেলে গ্রাউন্ডটা, যে সামনে যে গ্রাউন্ডটা, এখানে এরকম ধরনের সব সাজাচ্ছে এখন, দেখুন, দেখতে পাচ্ছেন তো? আপনারা যখন দেখবেন, আমি তো আগেই দেখতে পাচ্ছেন তো the park, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? একদম পিঙ্কাসের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আপনাদের নিয়ে যাব যেখানে প্রোগ্রামটা হয়, ঠিক সেখানেই আপনাদের নিয়ে যাব আপনাদের আমি। দেখুন, দেখতে পাচ্ছেন? আলোয় আলো, park Street হচ্ছে আলোয় আলোময়, একদম জমজমাট park Street. আমাদের ভালো লাগার park Street, মন ভালো করার park Street, বুঝতে পারছেন তো? দেখুন এটাগুলো কি সুন্দর করেছে, দেখুন একবার। এটা হচ্ছে দ্য পার্কে ঢোকার, বাহ, দেখতে পাচ্ছেন? দেখুন এরকম এরকম দৃশ্য, মানে সত্যি এটা park Street বলেই সম্ভব, এত সুন্দর। দেখুন পুরোটা রাস্তা জুড়ে কিন্তু। আর কোথায় প্রোগ্রামটা হয় সেটা আপনাদের আমি দেখাবো, নিয়ে যাচ্ছি আপনাদের। আমি তো দুদিন আগেই এখানে চলে এসেছি আপনাদের, তো দেখুন আর কি, আমরা নিয়ে যাচ্ছি, আপনারা চলে আসবেন। যারা আপনারা এখনো আসেননি তারা চলে আসবেন যে দেখার জন্য। অক্সফোর্ডের সামনে আছে কিন্তু, দেখতে পাচ্ছেন অক্সফোর্ডের সামনে দিয়ে যাচ্ছি আমি, যা পাশ থেকে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। পুরো রাস্তাটা এত সুন্দর, আর লোকের লোক। চব্বিশ তারিখ আর পঁচিশ তারিখ কি লোক হবে, এখন থেকেই লোক চলছে, যেমন light জ্বলে গেছে যেহেতু। হুম, শুধু আপনাদের দেখাচ্ছি, আমি রাস্তার মাঝ সাইড দিয়েই যাচ্ছি, দেখুন একবার। সবাই ব্যস্ত সেলফি তুলতে, আনন্দ করতে, মজা করতে, বন্ধুদের সঙ্গে এসছে, মানে সবাই ভীষণ ব্যস্ত। সত্যি তো হবেই, এটা ব্যস্ততা তো থাকবেই, কেননা সবাই এনজয় করতে চায়। বছরে এই সময়টা প্রত্যেকে এনজয় করতে চায় চায় কেননা সবাই এত আমরা কাজে ব্যস্ত থাকি, এত টেনশন থাকে, তো এই সময়টা প্রত্যেকেই সুন্দরভাবে আমরা বাঁচতে চাই, সুন্দরভাবে লাইফটাকে লিড করতে চাই। আমি তো চাই, আমি তো সবসময় ভীষণ হ্যাপি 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 সবাইকে বলি পজিটিভ ওয়েতে চলুন, সবাই হ্যাপি থাকুন, যে যেই কাজটা করছে সেই কাজে আনন্দে থাকুন। আমি সবসময় এটা বলি। দেখুন একবার আমি যত অবধি মোড় থেকে যে আসলাম আপনাদের দেখাচ্ছি। জিঙ্গল বেল দেখতে পাচ্ছেন, মুগ্ধ। মানে বারবারই একটা কথাই বলবো, দেখুন সান্তা ক্লজকে দেখুন, দেখতে পাচ্ছেন পুরোটাই জুড়ে দেখুন light। কত দেখাবো আপনারা দেখুন শুধু, দেখতে পাচ্ছেন তো। আর ঘরে বসে থাকবেন না। দেখতে পাচ্ছেন তো সবাই কিনছে, বাচ্চা কাচ্চা। আমি দেখতে পারলাম এই যে এরা সব হচ্ছে হরিণের। শুধু দেখতে থাকুন, হ্যাঁ, মানে আমি দেখিয়ে শেষ করতে পারছি না। আসবেন।
দেখুন রাস্তার মধ্যে এই যে ভাই নিয়ে বসছে, background music চলছে একদিকে, বুঝতে পারছেন তো? একদম এদের সামনে দিয়ে যাচ্ছি। এই light আর এদের light দুটো এত সুন্দর মিক্স ম্যাচ হয়ে গেছে, দেখুন একবার কি ভালো লাগছে না? আর এদিকে এদের light ভীষণ সুন্দর লাগছে কিন্তু এদের লাইটগুলো। দেখতে পাচ্ছেন ওইটুখানি একটা বাচ্চা, দুজন বাচ্চা শুয়ে আছে, ঘুমোচ্ছে। কি লাইফ না এদের। যত দূর চোখ যায় তত দূর কিন্তু এরকম park Street এরকম সুন্দর সেজে রয়েছে। দেখুন kolkata মানে ক্রিসমাস fastival কিন্তু চলছে। আমি একদম মিডলে দাঁড়িয়ে আছি, যেখানে প্রোগ্রামটা হয় পুরো সেখানে দাঁড়িয়ে আছি কিন্তু, বুঝতে পারছেন? সুতরাং মানে কি বলবো, এই উৎসবটা আপনারা উপভোগ করুন। আমরা সবসময় ক্রিসমাস উৎসব কিন্তু আমরা উপভোগ করি, ভীষণ ভালো লাগে। তো আমরা চাইবো আপনারাও আসুন, ভালো লাগবে। এবার আমি ভেতরে ঢুকছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন? দেখুন লোকের মাথা লোকে খাচ্ছে কিন্তু। Merry Christmas. Allen park, এটাকে কিন্তু এলিন পার্কে কিন্তু প্রোগ্রাম হয় প্রতি বছর, এলিন পার্কে প্রোগ্রামটা হয়। ভেতরে ঢুকবো, হ্যাঁ এলিন পার্কে ভেতরে ঢুকছি। ও দেখতে পাচ্ছেন?
Thank you very much.
বুঝতে পারছেন প্রোগ্রাম হচ্ছে এরকমভাবে, এখানে এলসিডি লাগানো রয়েছে, এখানে আসতে পারেন, এখানে কিন্তু প্রোগ্রাম থাকবে। প্রতিদিনই কিন্তু প্রোগ্রাম হয় এখানে, বুঝতে পারছেন তো? একটু দেখাই আপনাদের কীভাবে সাজিয়েছে গাছগুলোকে। লোক দেখুন একবার, দেখতে পাচ্ছেন তো? পুরো আপনারা কিন্তু ফ্রিতে একদম, এটাতে কোনো টাকা পয়সা লাগছে না, পুরো ফ্রিতে কিন্তু আপনারা দেখতে
Thank you so much, uh, the senior choir from uh, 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 the Church of Our Lady of Velankanni. We wish you a Merry Christmas as well. Uh, Allen Park is not making much of a noise today. I can't hear you clapping for these wonderful carols that is being sung for us. Can we clap for the choirs that are performing for us loudly? Thank you so much. Uh, without wasting much time, our next choir coming up on stage is from Saint George's Church.
বুঝতে পারছেন তো? এটা হচ্ছে প্রোগ্রাম হবে, তার আগে সেট করে নিচ্ছে তারা। কি ভীষণ যে সুন্দর লাগছে, বুঝতে পারছেন? আপনারা আসলেও যেটা বললাম আর কি, আপনারা দেখতে পারবেন। অদ্ভুত সাজায়, অদ্ভুত, মুগ্ধ হয়ে যাবে, মনে হচ্ছে এটাই স্বর্গ আমার মনে হচ্ছে দেখে, জানেন তো? মানে আমি হয়তো স্বর্গ দেখিনি, কিন্তু আমার এত সুন্দর সাজানোর এগুলো, কিছু কিছু আবার দেখুন ঠান্ডা লাগে না কিন্তু এদের, বুঝতে পারছেন তো?
Of Calcutta, C N I, our Bishop, Right Reverend Doctor Paritosh Canning, and the Saint George's Church family, I bring warm greetings to everyone in this joyous occasion of Christmas. This special day, as we celebrate Christmas, reminds us Of the divine mystery of God becoming human. We call him Emmanuel, which means God is with us. We extend our heartfelt gratitude to our beloved and honorable Chief Minister, Ma'am Mamata Banerjee, for her respect and acceptance of all religions, colors, creed, ethnic and faith. I would also like to thank the Tourism Department for inviting us to share the message of Jesus through music. And now, let us welcome our first presentation, Mandra Mukhar Purbo Digante. Let us enjoy the carol together. যিনি বিশ্ববাসীকে দিয়েছেন পরিত্রাণ, দিয়েছেন শান্তি, ফ্যানি ক্রসবি তিনি উপলব্ধি করেছিলেন সেই মহামানবের খুশি শান্তি তার জীবনে। আমাদের পরবর্তী প্রেজেন্টেশন কি সুখের আশ্বাস যিশু আমার।
দেখতে পাচ্ছেন এখানে সবাই ফটো তুলছে, হ্যাঁ লাইটটা এরকম ভাবেই দেওয়া রয়েছে, বুঝতে পারছেন? দেখুন সবাই এখানে এসে সেলফি তুলছে, ফটো তুলছে, ভালো লাগছে বেশ। আসলে এটা দেখতে পারবেন। হ্যাঁ ও মা দেখুন, হাই, দেখতে পাচ্ছেন? বারবারই বলবো যে চলে আসুন, বেশ ভালো লাগবে সন্ধ্যা সন্ধ্যাটায়। Okay, bye, merry Christmas. এটা হচ্ছে কাশ্মীর, কাশ্মীর ট্যুরিজম। এই যে এখানে কিন্তু মেলার মতন বসছে, এখানে আপনি কাশ্মীরের ব্যাপারে জানতে পারবেন, বা এখানে বেঙ্গল, বুঝলেন, এই যে খাওয়া দাওয়ার আর কি, দেখুন এই এই পাবেন।
তোরা এসে বসবি, আমার জন্য বেরোবো।
কি কি আছে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ মানে এখানে যে মেলা বসছে আর কি, সেটা আপনাদের দেখাই। দেখুন এখানে কাঠের সব, বুঝতে পারছেন, পশ্চিম বন উন্নয়ন, এটা পশ্চিমবঙ্গ বন উন্নয়নের এগুলো সব। এই যে এখানে হচ্ছে হানি, হানি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এগুলো সব এখানে কিন্তু স্টল বসছে, দেখুন দেখতে পাচ্ছেন। কেক পাওয়া যাচ্ছে এখানে, বিভিন্ন ধরনের কেক, বুঝতে পারছেন তো।
দেখুন ক্যান্ডেল, ক্যান্ডেল তো ম্যাম। দেখুন এক একটা আমি স্টলগুলো দেখাচ্ছি। হুম, দেখুন ক্যান্ডেলগুলো দেখুন কত সুন্দর ক্যান্ডেল, মেরি ক্রিসমাস লেখা রয়েছে, বুঝতে পারছেন? বাহ, এগুলো কিরম দাম ম্যাম এগুলো?
Hundred, two hundred.
ও Hundred two hundred, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন তো? দেখুন আপনাদের পুরোটাই দেখাচ্ছি, দেখে নেবেন। এই যে খাওয়া দাওয়া যা আছে সেটার দাম দেখিয়ে দিলাম, বুঝতে পারছেন? শুধু যে আসবেন ফাংশন দেখবেন বা light দেখবেন তা নয়, এগুলো কিন্তু আপনারা কেনাকাটাও করতে পারেন, দেখতে পাচ্ছেন তো?
এগুলো কি আছে?
বাহ, দেখতে পাচ্ছেন এই কেক,
না, these are ornaments, uh, those are fridge magnets.
বুঝতে পারছেন তো? আমি কিন্তু সবই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন স্যান্ডউইচ থেকে আরম্ভ করে সবই রয়েছে।
ফেসটা তো খাস।
ঠিক আছে, এখানে যে পার্কে যে আসবেন, এলিয়েন পার্কে যে আসবেন, শুধু যে ফাংশন দেখবেন তা নয়, খাওয়া দাওয়া সব কিছু পাবেন। দেখতে সবাই খাচ্ছে, দেখতে বা বুঝতে পারছেন? দেখুন সবাই কিন্তু খাচ্ছে নিচ্ছে। ক্রিসমাসে আসবেন কেক খাবেন না, দেখুন কেকও কিন্তু রয়েছে, বুঝতে পারছেন তো? মানে সব কিছু কিন্তু রয়েছে। ওকে, তাহলে তাহলে চলে আসবেন আজকে, কালকে, পরশুর মধ্যে চলে আসবেন। আমি তো আজকে চলে আসলাম, আপনারা এসে আপনারা দেখে যেতে পারেন এত সুন্দর একটা পার্ক স্ট্রিটকে, বুঝতে পারছেন তো? Okay, merry Christmas, good night. Okay, হ্যাঁ আমি যত দেখাই ততই তো কম মনে হয়, যে গুড নাইট বলেও না পারি না জানেন তো রাখতে। দেখতে পাচ্ছেন থলিতে অনেক কিছু কিন্তু রয়েছে। ওকে, এরকম কিন্তু চকলেট বিক্রি হচ্ছে, বুঝতে পারছেন? আর হ্যান্ডমেড চকলেট সব বিক্রি হচ্ছে এখানে, বুঝতে পারছেন? এসব প্রসার নিয়ে বসছে, মানে মানে park Street, এত খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া, ফল, আইসক্রিম আছে, হ্যাঁ এই যে ফল রয়েছে, ফ্রুটস, আর ফ্রুটস খেতে ইচ্ছা করবে, জামরুল দেখুন, তারপরে দেখুন বিভিন্ন ধরনের, এই দেখুন বাহ, দেখুন এখানে কিন্তু এরকম মানে মেলা হয় আর কি। কেক ফেক পেস্ট্রি, তারপরে স্ন্যাক্স, বুঝতে পারছেন, এগুলো সব কিন্তু এগুলো পাওয়া যায় এখানটায়। পুরো রাস্তা জুড়ে, বুঝতে পারছেন, রাস্তা জুড়েই কিন্তু এরকম সব রকম জিনিস আপনি যা চাইবেন এখানে, একটা পুরো মেলা, দেখতে পাচ্ছেন তো, পুরো স্টল ধরে কিন্তু মেলা। এটা কিন্তু এই ক্রিসমাস হিসাবেই, এটা কিন্তু রোজ নয়, এটা এই মানে ফেয়ারটা কদিন থাকবে ম্যাম? এটা কতদিন থাকবে?
এটা দুদিন ছুটি, কাল পরশু দিন, আর ছাব্বিশ তারিখে তিরিশ তারিখ,
কাল পরশু, ছাব্বিশ তারিখ আর তিরিশ তারিখ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছাব্বিশ তারিখে চার।
এখানে কি আপনাদের বসার জন্য টাকা লাগে নাকি?
এটা তো দিদি বলতে পারবে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বুঝতে পারছেন, এনারা সব সব রকম ধরুন খাবার নিয়ে, চাট, ভেজিটেবল চাট, এগুলো সব নিয়ে দেখুন এখানে তেল রয়েছে, গরম হচ্ছে, এটা ফ্রাই করতে হবে। দেখুন সবাই কিন্তু খাচ্ছেন দাঁড়িয়ে, দেখতে পাচ্ছেন তো, সবাই ব্যস্ত রয়েছে খাওয়া দাওয়া, ভালো লাগে বেশ এখানে। হুম, কেক বাগারা সবই রয়েছে।
এই দুটো আছে ফোর হান্ড্রেড আর এগুলো আছে
ফোর হান্ড্রেড, বুঝতে পারছেন তো, বুঝতে পারছেন, মানে আপনি আসলে এগুলো নিতে পারবেন, পারচেস করতে পারবেন। ওকে, পুরোটা জুড়ে কিন্তু এই এরকম ভাবে খাওয়া দাওয়া স্টল বসছে কিন্তু। আও ইস, কি দেখুন একবার, দেখলেই কিন্তু লোভ লাগছে। দেখুন, বুঝতে পারছেন তো, এরকম পুরো রাস্তাটা জুড়েই কিন্তু। এটা কি আছে? ও পাম্পকিন। আমি শুধু আপনাকে দেখিয়ে যাচ্ছি, হ্যাঁ, আপনারা একটু দেখে নিন।
একসাথে নিয়ে নিচ্ছি পারবো। এখানে কফিটা এটা আমি দেবো।
দেখতে পাচ্ছেন তো পুরোটা, যেটা বললাম। বা এখানে আবার ব্যাগ ফ্যাগ এগুলো দেখছি, দেখুন।
বেশি দামও না কিন্তু, সেভেন্টি রুপিস এটা, আর এটা হচ্ছে থার্টি রুপিস। আপনার বাড়িতে হোমমেড? আচ্ছা আচ্ছা, এভরিথিং হোমমেড। আর যদি আপনাকে এমনি আমার যদি ভিউয়ার্সরা যদি চায় তাহলে কীভাবে পাবে আপনাকে?
Anjali's Bakes on Instagram.
আচ্ছা আচ্ছা, ফোন number একটু বলে দিন, Phone number বলে দিন একটু।
Anjali's Bakes এ আছে Anjali.
Hi.
Eight nine one zero five four double eight seven six.
আচ্ছা, তাহলে বুঝতে পারছেন যে যদি আপনারা হোমমেড যদি পেতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, thank you. দেখুন কেক হবে না সেটা কি করে হয়, পঁচিশ ডিসেম্বর মাস এমনিতেই তো। বাও, এটা কি আছে, কিসে, কোথাকার?
এটা ম্যাম ফ্রুট কেক আছে, প্লেন কেক হবে, ওয়ালনাট হবে, একশো কুড়ি।
পার পার স্লাইস, এই যে পার স্লাইস একশো কুড়ি টাকা করে উনি বলছেন, বুঝতে পারছেন তো? ওকে, চা দেখেছেন, বিভিন্ন ধরনের চা কিন্তু দেখুন, এক একটা চা এক একটা কি কালার হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, তাই তো ম্যাম? এখানে যে কিরকম কিরকম এক একটা আমি নাম দিয়ে দিচ্ছি যে হ্যাঁ ফ্লেভার এখন এরকম ধরনের পাবেন, তাই তো?
যে যে ফ্লেভার আছে ওই ওই ফ্লেভারে এরকম কালার আছে।
কিরকম দাম পড়বে?
আপনার ব্ল্যাক টি যা যা আছে ওয়ান নাইনটি ফাইভ পড়বে, গ্রিন টি টু টেন পড়বে, also infusion tea two ten পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারলেন তোমাদের। আচ্ছা, তোমাদের এটা শপটা কোথায় আছে এখানে?
যে কোনো স্পেন্সার বলুন, রিলায়েন্স বলুন, মেট্রো ক্যাশ এন্ড ক্যারি available আছে।
আচ্ছা আচ্ছা
আর সব আপনার এখানে জুডিও এখানে সব এখানে পেয়ে যাবেন, যে কোনো জায়গায় অনলাইনেও পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বুঝতে পারছেন। Okay, thank you ma'am. Fuchka খাওয়া হবে না, মাথায় এগুলো পড়বে না, শিং পড়বে না, এটা কি করে সম্ভব? বেলুন নেবে না, হবে না, ঠিক আছে, সম্ভব কি করে? আমরা এখন আমি এখন চলে গেলাম। হুম, দেখুন উনিও কিন্তু এনারাও ফুচকা খেলেন। আরেকবার দেখিয়ে দিই, ঠিক আছে? তাহলে চলে আসবেন। মেরি ক্রিসমাস বারবার আমি বলছি, আসলে না আমি তো ভীষণ ভালোবাসি এরকম, আমি চাই আমি যে দেখছি আমার ভালো লাগছে, আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে, এটা হচ্ছে আমার ব্যাপার আর কি। হুম, তাই মেরি ক্রিসমাস অ্যাডভান্স।